পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি রানা ভট্টাচার্যের ডাকে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল দেওয়ানদিঘিতে। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের জেলা সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস যুব সভাপতি রাসবিহারী হালদার, বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি মানস ভট্টাচার্য সহ বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক নেতৃত্ববৃন্দ। আজকের এই সভা মূলত সিপিআইএম এর এবং বিজেপির কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে। বিগত কয়েকদিন আগে এই একই মাঠে সিপিএম এর সংগঠন সিটুর পক্ষ থেকে এক সভা করা হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটা তারই পাল্টা সভা, কিন্তু সেই দাবি উড়িয়ে দিয়ে বর্ধমান ১ নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি রানা ভট্টাচার্য জানান যে এই সভা আমাদের পূর্ব পরিকল্পিত এবং আমার আগামী দিনেও আমাদের ব্লকের অনেক কর্মসূচি রয়েছে। একে একে মন্ত্রী, বিধায়ক এবং জেলা সভাপতি সহ বিরোধী দল তথা সিপিআইএম এবং বিজেপিকে একহাত নেন, বলেন রাজ্যে এখন যে উন্নয়ন হচ্ছে বিগত দিনে কোনো সরকার এই উন্নয়ন করে দেখাতে পারেনি এবং মমতা ব্যানার্জি সব সময় রাজ্যের মানুষের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। এসআইআর নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন, এসআইআর নিয়ে অযথা চিন্তিত হওয়ার কারণ নেই, মমতা ব্যানার্জি সবার পাশে আছেন এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সবার পাশে আছেন, আপনারা অযথা ভয় পাবেন না। আজকের এই সভা কার্যত জনপ্লাবনে পরিণত হয়েছিল। আনুমানিক ১৪ থেকে ১৫ হাজার লোকের সমাগম ছিল আজকের এই সভায়। জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার সরকারের কি কি উন্নয়নযোগ্য চলছে জেলা তথা ব্লকের চারিদিকে সেই তথ্য তুলে ধরেন এবং আগামী দিনে বর্ধমানের মানুষ আরও সুযোগ সুবিধা পাবে বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত ধরে, এই প্রসঙ্গ তিনি তুলে ধরেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
ধর্ম পালন করে বাংলাকে নির্মাণ করেছে, এখনও সে ধারা অব্যাহত আছে।
আরে ওইদিকে লাগাও রে ভাই। কোন দিকে কোথায় লাগাবো রে?
২০০ সিট তো হবেই। ৩৪ বছর ওরা ছিল। বর্ধমান লাল দুর্গকে ভেঙে মমতা ব্যানার্জির নেতৃত্বে সবুজ দুর্গ হয়েছে, তাই একটা আসনও ওদের নেই।
সিআইটু রাজ্য সম্পাদক এই মাঠে বলে গেলেন শ্রমিকদের পাশে কেউ দাঁড়ায় না আইএনটিটিইউসির, এবং রাজ্যসভায় কেউ আলোচনা করে না শ্রমিকদের নিয়ে।
এখনও শ্রমিকের পাশে যদি কেউ দাঁড়ায়, তৃণমূলই দাঁড়াচ্ছে। ওরা তো কলকারখানা বন্ধ করে শ্রমিককে শেষ করে দিয়েছিল। আর পরিযায়ী শ্রমিকদেরও বাংলায় কথা বলে ভারতবর্ষে অন্য রাজ্যে যখন অত্যাচার, মমতা বন্দ্যোপাধ্যায় কর্মশ্রী প্রকল্প চালু করেছে, সামাজিক সুরক্ষা চালু করেছে, চেষ্টা তো হচ্ছে।
বিধায়ককে সঙ্গে নিয়ে আমরা যখন প্রথম দিন দায়িত্ব পেয়েছিলাম, তারপর থেকে আমরা প্রত্যেকটা প্রোগ্রামের ক্রাইটেরিয়া মেনটেন করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রথমেই আমরা দায়িত্ব পাওয়ার পর ৬০-এর ঊর্ধ্বে গুরুজনদেরকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে গিয়ে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে তাদেরকে আমরা সংবর্ধিত করেছি, তাদের আশীর্বাদ আমরা নিয়েছি। তারপরে আপনারা দেখেছেন আমরা তালিতে গিয়েছিলাম, সেখানে গোটা ব্লকের আদিবাসী সম্প্রদায়কে নিয়ে আদিবাসী মানুষদেরকে আমরা সংগঠিত করেছি। তাদের মধ্যে আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে ধামসা মাদল বিলি করেছি। তারপর আমরা গত কয়েকদিন আগে দেওয়ানদিঘির মোড়ে আমরা মহাজ্জাম সাহেব, মহাকালী সাহেব থেকে শুরু করে বৈষ্ণব সম্প্রদায়, ব্রাহ্মণ সম্প্রদায় মানুষকে
পাল্টা বলতে পারতেন, কিন্তু আমাদের পূর্ব পরিকল্পিত সভা ছিল যে 22 তারিখ আমরা সভা করব সাম্প্রদায়িক বিজেপি এবং সিপিএমের কুৎসার বিরুদ্ধে। আজকের আমাদের এই সভা প্রচুর মানুষ, প্রচুর শ্রমিকের আগমনে, তৃণমূল কংগ্রেসের সৈনিকদের আগমনে আজকে সভা খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে। সকল নেতৃত্বের উপস্থিতিতে বর্ধমান ১ নম্বর ব্লক শ্রমিক সংগঠন আগামী দিনে আরও মজবুত হবে এবং প্রত্যেকটা শ্রমিকের জন্য তাদের যা যা চাহিদা, যা যা ক্রাইটেরিয়া, মালিক পক্ষের সঙ্গে লড়াই করে আগামী দিনে আমার নেতৃত্বে আমি সকলের চাহিদা পূরণ করতে পারবো, এই আশা আমি রাখছি।
সিঙ্গুরে, আমাদের গোবিন্দপুরে অমিতাভ পাঁজা যেভাবে অত্যাচার, সেই অত্যাচারে মানুষ, বাংলা মানুষ আর কোনোদিন ভুলবে না। বাংলার মানুষ তাদের সমুচিত জবাব দিয়ে তাদেরকে বাংলা থেকে বিতাড়িত করবে।
মীনাক্ষী বলছে বিজেপি এবং তৃণমূল ধর্ম নিয়ে লড়াই করছে, আমরা কিন্তু পেটে ভাতের জন্য শ্রমিকদের হয়ে লড়াই করছি।
তৃণমূল তো কোনোদিনই ধর্ম নিয়ে লড়াই করে না। তৃণমূল ধর্মনিরপেক্ষ দল। যারা ধর্ম নিয়ে লড়াই করে তাদের বিরুদ্ধে তৃণমূল লড়ে।
পরিবেশ করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি প্রকৃত ভোটারের নাম একটাও বাদ যায় তাহলে আমরা দিল্লি পর্যন্ত সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব ভয় পাবেন না, আপনারা খুব ভীত হবেন না। আপনারা তো দেখেছিলেন 2002 সালে একবার এসআইআর হয়েছিল, তখন তা তো হয়নি, কিন্তু
দিয়ে সেই অনুযায়ী কাজ হবে। তাহলে এটা বড় অধিকার মানুষকে দিল না মমতা বন্দ্যোপাধ্যায়? 10 লক্ষ করে টাকা প্রতি বুথে, এটা অধিকার নয়? কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও সম্পূর্ণ রাজ্য সরকারের টাকা কিভাবে কাজ হয়? WSRDA, Paschimbanga SRDA state rural development agency, সম্পূর্ণ রাজ্য সরকারের অধীনস্থ একটি সংস্থা, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও সরকারের টাকায় এখন পথশ্রী প্রকল্পের কাজ চলছে। কোনো কাজ জেলা পরিষদ, কোনো কাজ পঞ্চায়েত সমিতি, তারা কাজ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন না উন্নয়নের কাজ হচ্ছে। শহর 6টা পৌরসভাতে।